মুকাররম বিন মুহসিন, তুমি তো বিন বলে অভ্যাস তোমাদের, আমি তো বিন বলি না। ও আমার সকালবেলা হাঁটার সঙ্গী ছিল, খুব স্নেহের পাত্র ছিল আমার, তাকে আমি খুব স্নেহ করি। বিশেষ করে ওর ভাইকে, ওর ভাইয়ের নাম কি? মুযাফফর বিন মুহসিন। এরা আমার হাঁটার সাথী। কি যে কি হয়ে গেল আল্লাহ ভালো জানে, কিন্তু আমি কিন্তু কাউকে ভুলিনি। সবাই আমার বুকের মধ্যে স্নেহের পাত্র হিসেবে ছিলে, থাকবে, মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমি দোয়া করবো তোমাদের কাছে এই সুন্দর অনুষ্ঠান করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং মার্কাজকে বেছে নেওয়ার জন্য স্নেহাস্পদ আকমল এবং আমাদের তোর নাম কি? মুকাররম বিন মুহসিন। তুমি তো বিন বলে অভ্যাস তোমাদের, আমি তো বিন বলি না। ও আমার সকালবেলা হাঁটার সঙ্গী ছিল, খুব স্নেহের পাত্র ছিল আমার, তাকে আমি খুব স্নেহ করি। বিশেষ করে ওর ভাইকে, ওর ভাইয়ের নাম কি? মুযাফফর বিন মুহসিন। এরা আমার হাঁটার সাথী। কি যে কি হয়ে গেল আল্লাহ ভালো জানে, কিন্তু আমি কিন্তু কাউকে ভুলিনি। সবাই আমার বুকের মধ্যে স্নেহের পাত্র হিসেবে ছিলে, থাকবে, মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আমি সবার কাছে বলছি, তোমরা যে কোনো নেকির কাছে এগিয়ে যাও এবং সৌদি অ্যাম্বাসেডারকে বলার সুযোগ থাকলে আমার সালাম দিয়ে কথা বলে পৌঁছে দিও। আপনারা খালি হাদিস প্রতিযোগিতা করে ক্ষান্ত হবেন না। আমাদের সোনামণি সিলেবাসে একশো হাদিস আছে প্রতি বছর, আমরা এগুলো করি। এগুলো আমরা এখানে যা করি তাই করলে তো বহুত কিছু হয়ে যায়। আর বিনা পয়সা করি আর তোমরা টাকা দিয়ে করো, টাকা তো আছে, সমস্যা নেই। চেষ্টা করো সৌদি আরবকে বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্রে এবং সমস্ত মুসলিম রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার যোগ্য করে গড়ে তোলার চেষ্টা করো। যদি কথাটা সাহস সুযোগ হয় তোমাদের বলার চেষ্টা করো। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।